কি ব্যাপার, আমার বাড়ির সামনে আমাকে বেড়া দিছে কেরা? হ্যাঁ দাদা?
কি হয়েছে রে? চিল্লাস কে? চিল্লাস কে?
আমার বাড়ির সামনে আমাকে রাস্তার মধ্যে বেড়া দিছে কেরা দাদা?
আমি দিছি।
তাহলে আমি আর কোনটা যাবো?
আর তুই কোন দিয়ে যাবি এটা আমি জানি?
তা তুমি জানো না? তুমি আমার দাদা, তুমি যদি না জানো তাহলে জানবো কেরা?
তুই কেমনে যাবি আমি কেমনে কমু? আমার 2 লাখ টাকা আগে দে, পরে তোর যাওয়ার ব্যবস্থা করতেছি।
এ রুবেল, দেখ দাদা না কি কয়, আমার রাস্তার মধ্যে দেখ দাদা বেড়া দিতে দিছি, এখন আমি কোনটা যাবো?
বড় কাকা তো ঠিকই করছে, তুমিও তো আমার এখানে রাস্তাটা বন্ধ করে রাখছো, আমি যাইতে পারতেছি না, কইছো অন্য রাস্তাতে যাইবার লিগা। তোমরা চাচায় যদি আমার রাস্তা না দাও, মানসি কি আমার রাস্তা দিব? হ্যাঁ তো ঠিকই করছে।
দাদা তাহলে তুমি আমার রাস্তা দিবা না? না,
তোর রাস্তা আমি এখনই দিতেছি, এখনই খুলে দিতেছি, কিন্তু তার আগে রুবেলের রাস্তাটা তুই খুলে দে। তোর আমি ওই দিনই বলতাম, বলি না কি জন্য জানোস? তোর কাছে আমি 2 লাখ টাকা পামু, এখন এর জন্য তোর আমি ওই দিন কিছু বলি নাই। আর শুন, ভাইস্তারে যদি আমরা না দেখি সমাজের মানুষজন দেখবো? আর ভাই মারা যাওয়ার সময় তো ভাইস্তা আমাগর হাতেই দিয়ে গেছে, আমরা না দেখলে দেখবো কারা? আর জমিগুলো তো আমাগরের সামনেই দিছে, ওরে তো একবার পিছিয়ে দিছে, ওরে তো এমনি ঠকানো হয়েছে। খুলে দে।
ঠিক আছে দাদা, আমি বেড়া তুলা দিতেছি দাদা।
যা খুলে দে।
দাদা আমি নিজের হাতে বেড়া দিছিলাম, আমি যে নিজের হাতে দাদা তুলে দিতেছি। বাস্তা আমার তুই মাফ করে দিস.
না কাকা, আপনার এলো আমার বাপের মতো, আপনি আমার কাছে ক্ষমা চান না, থাকি না।
আচ্ছা।
বর্তমান সময়ে সামান্য সম্পত্তির জন্যই আপন রক্তকে ভুলে যায় মানুষ। অর্থ নয়, শুধু সম্পর্ককেই গুরুত্ব দেওয়া উচিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার হবে।